Hey guys, welcome সবাইকে back to the another games. তো গাইস, আজকে আমরা যে গেমটা খেলবো সেই গেমটার নাম থাম্বনেল বা আমি বলে দিচ্ছি, ই ফুটবল গেম। তো গাইস, আজকে আমরা খেলবো ই ফুটবল গেম। হ্যাঁ, আজকে আমরা এই ফুটবল গেমেই না অনেক কিছু করবো এবং এই এপিসোডে, মানে এটা এপিসোড 1-এ আমরা অনেক অনেক খতরনাক জিনিস খেলবো। চলো গাইস, আমি না আজকে ম্যাচ খেলবো, কিছু রোনালদো মেসি ম্যাচ খেলবো। সেরকম কি করতে হবে, এটা লগ ইন করে নিয়ে এখানে দেখছো কত সুন্দর ইন্টারফেস। এই গেমটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে, এটা একদম ফ্রি। এটাতেও 100 মিলিয়ন ডাউনলোড আছে। চলো আমরা ডাউনলোডে একটা জিনিসে ক্লিক করতে হবে। এখন দেখো আমি অন্য একটা সেটিংস নিচ্ছি, যে সেটিংসে আমি যেই দল নেব সেই দলেই প্লেয়ার এসে খেলতে পারবে। চলো আমরা না আগে ব্রাজিল ভার্সেস, না না এই ব্রাজিল টুজিল খেলবো না, আগে ইয়ামাল তো বার্সেলোনা না, হ্যাঁ চলো ইউরোপে যাই। ইউরোপে যেয়ে এখান থেকে আমরা বার্সেলোনা ক্লাবটা সিলেক্ট করি এবং এশিয়াতে যাই, এশিয়া ওশেনিয়া, এখানে যে আমরা আল নাসার ক্লাবটা সিলেক্ট করি। এক আল নাসার ক্লাবে কিন্তু রোনালদো আছে আর বার্সেলোনাতে কিন্তু ইয়ামালও আছে। আগে এই দুইটা ম্যাচে খেলবো। এখানে লেভানডস্কি, ইয়ামাল বা রাফিনহা কই, রাফিনহা রাফিনহা, এই রাফিনহা কই রে?
ওই যে তো কই কই পাইছো?
এই তো রাফিনহা পেয়েছি। চলো এখন গেমটা আমরা স্টার্ট করে দিছি।
ওই আমরা ভালো লাগতেছে।
আজকে আমরা অনেক মজা করে খেলতে যাচ্ছি। চলো প্লে হো প্লে হো প্লে। বার্সা ভার্সেস আল নাসার এই ক্লাবটা।
বাইর করি নাই আর কি।
চলো আমি এখন এতগুলা গোল দিব। দে একটা পাস, আরেকটা পাস দে, দে না গোলকিপারের কাছে দে, গোলকিপার জুড়ে শট। হাই কারে পাস দিছি, কারে পাস দিছি? আরে রে আল নাসারের বাচ্চা বল দিবি না। এই তো রোনালদোকে দেখা যাচ্ছে। এ দেখ কিভাবে বল নিয়ে গোল দিতে হয়। লেভানডস্কির আমি এত এই দিব না, মানে আমার লেভানডস্কিকে ভালো লাগে না, তাও লেভানডস্কি স্ট্রাইকারই পড়ে। জানো এতদিনে বার্সেলোনা কাপ হয়তো ক্লাব বিশ্বকাপ খেলতে পারছে না, সেটা আমি জানি। কি কি যেন কমেন্ট করে বলো। আমি প্রথমবার ভিডিওতে ফুটবল গেম খেলছি, এমনি কিন্তু অনেক অনেক ফুটবল গেম খেলছি, তাও আবার এই গেমটাকে আমি ফুটবল গেম খেলে। এই তো ইয়ামালের পাই, ইয়ামাল, ওই ইয়ামাল বল দিবি না, তুই কিন্তু একটা পিচ্চি মানুষ কিন্তু সেরা। দেখেছো দেখেছো দেখেছো, ওই কিন্তু এভাবে গোল দিতে পারে বাস্তবে, কিন্তু ইয়ে না, গেমে না। গেমে এইভাবে শট দিলেও স্টেতে লাগতো। ও এই এটা কি বেরি নাকি লেভানডস্কি রে? না, লেভানডস্কি আসলেই গোল দিছে। তো রাফিনার পায়ে বল চলে গেছে, রাফিনা পাস দিছে, এটা ক্যাটারে বল নিয়ে গেতেছে তো জানি না। দেখ কিভাবে একটা পাস দিবে এখন, হেড একটা লাগবে না, ইয়ামাল বল ধরিস। এরপর না আমরা এই খেলতে খেলতেই তো 10 মিনিট পার হয়ে যাবে।
চলো এখন কিন্তু আমাদের অনেক জঘন্য একটা সুযোগ গোল দেওয়ার, এই সুযোগে গোলটা দিয়ে দে রাফিনা, রাফিনহা
দিতে পারলো না।
আরেকটা সুযোগ, একটা সুযোগ, আরেকটা সুযোগ আমাদের, আরেকটা জঘন্য সুযোগ। লেভানডস্কি পাস দে, কি ভাই অফসাইড।
আরেকটা সুযোগ পেয়েছি আমি, আরও একটা সুযোগ। এই সুযোগটা হাতছাড়া করাই যাবে না ভাই, হাতছাড়া করাই যাবে না। এটা অনেক বেরি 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 শট দে, পেরি পেরি ভাই, বেরি কই।
গাইস হাফ টাইম দিয়ে দিছে, বার্সেলোনা 0 আল নাসর 0। খেলছে ভালো ভাই, বার্সেলোনা 60% আর আল নাসর 40%। আমরা
হাফ স্টার্ট হয়ে গেছে দোস্ত। আমরা 54 মিনিটে যেই গোলটা দিছি সেটা তোমাদের দেখাতে পারলাম না, তাও এক গোলে। গাইস গাইস আরেকটা সুযোগ পাইছি আমরা এই মুহূর্তে, আরেকটা সুযোগ। এই সুযোগটা যদি গোল দে, না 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 না, বল তো আমি দেবো না। এই রাফিনা ভালো কাটান দিতে হবে কিন্তু। তো পাকদামি তো আমি করছি, শট দে,
গোল। গাইস দেখলো 60 না ভাই 61 মিনিটে আর একটা গোল দিয়ে দিছি আমরা।
তো ভাই তো আরেকটা সুযোগ পাইছি কিন্তু আমরা। লেভানডস্কি ভাই মিস করিস না।
গোল গোল 74 মিনিটে 3-0, দেখতে পারলা 3-0।
আরেকটা সুযোগ, আরেকটা সুযোগ ভাই, ভাই না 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 না, পাস দে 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 ভাই, পাস দে পাস দে, রাফিনা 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 পাস দে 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 ভাই সাব। চলো গাইস 4-0-তে আমরা ম্যাচটা জিতে যাই। মানে শেষ গোলটা আমরা ইয়ামালকে দিয়ে দিয়েছিলাম, তোমাদের যদি দেখাই এখানে দেখতে পাচ্ছ বার্সেলোনা 4 আল নাসর 0। তো গাইস এখন আমরা রিয়াল মাদ্রিদের ম্যাচটা খেলবো। দ্বিতীয় ম্যাচটা আমরা দিছি রিয়াল মাদ্রিদ আর PSG।
দ্বিতীয় ম্যাচ রিয়াল মাদ্রিদ PSG। চলো ম্যাচটা আমরা শুরু করি। ভিনিসিয়াস টুনিসিয়াস নেওয়ার দরকার নাই, যেটা আছে সেটা নিয়ে খুশি থাকো। চলো চলো ম্যাচটা স্টার্ট করে জলদি স্টার্ট না, ম্যাচটা খেলা লাগবে তাই না? চলো প্রথম গোলটা ইজিলি আমরা দিয়ে দিব এখন। দেখো কিভাবে এখন গোল দিব।
হ্যাঁ, PSG তো দেখা যায় তোমরা ভালোই খেলছো, আমি দেখছি ভালোই খেলছো। দেখছো কিভাবে যে অ্যাটাকগুলা করে বুঝতেই পারি না। শেষ একটা ম্যাচ আমি 4-3 গোলে জিতছি। চলো গেছে, একটা সুযোগ তো পাইছি। আগা ভাইয়া Guler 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 Modric, Luka Modric, Luka Modric, আবার এমবাপ্পে। আরও একটা সুযোগ, এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। আবারও মদ্রিচ, এখন কারে দিল এটা আমি চিনি না, চিনি না, চিনি না। আস্তে আস্তে একে পাস দে, একে পাস দিলেই তো হয়। একে পাস, একে পাস দে, একে pass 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 Bellingham. আরো একটা সুযোগ, আরো একটা সুযোগ যায় না কে, যা কিছুই হইব না। চলো অন্তত তোদেরকে তো গোল দিতে দে। এমবাপ্পে, এমবাপ্পে পায় মানেই গোল। আরে ইয়ার, গোল চাই, গোল চাই। গাইস, গোলটা প্রথম গোল আমি বার্সারটাও দেখাইতে পারি নাই, রিয়াল মাদ্রিদটাও দেখাইতে পারলাম না। মানে ভিডিওটা স্টার্ট করার আগেই গোল হয়ে গেছে গা। রিয়াল মাদ্রিদ 1 PSG 0। বল দিবি না তুই, দিবি না তুই, দিবি না বল। ওই গোল হয় নাই। প্রথম হাফ এখনই শেষ, যাও প্রথম হাফ 1-0-তে। চলো আমাদের দ্বিতীয় হাফ স্টার্ট হয়ে গেছে। এখন দেখো দ্বিতীয় হাফে একটারও গোল দিতে দিব না, খালি আমি গোল দিব। দিবি না তুই বল, তুই দিবি না কেন? তো তোদের কাছে আসলে সাহস কম না। এটা কার? ভাই এখন তো গোল আর হবে না মনে হচ্ছে। সেই পাঁচ হ্যান্ড বল চাই। একটা সুযোগ, একটা সুযোগ মদ্রিচের। এটা গোল, এটা গোল, গোল, গোল। ভাই 56 মিনিটে মদ্রিচ 3টা গোল হয়ে গেছে আমার। কিন্তু এই গোলটা আমি দেখাইতে পারলাম না, তো এইভাবে দেখাই। দেখতে পাচ্ছ কিভাবে আমরা গোলটা দিচ্ছি, দেখতে পাচ্ছ? সুযোগটা ভিডিও করার সময় সুযোগ নষ্ট হয়ে যাবে। কনার নাম আমরা থ্রু না, তবে PSG through.
তো গাইস আর একটা গোল দিয়ে দিচ্ছি আমরা, দেখতে পাচ্ছ? এইভাবে যে এইভাবে গুলার দিয়ে দিয়ে গোল দিয়ে
4-0-তে আছি আমরা এই পর্যায়ে। 78 মিনিট রয়েছে, 4-0-তে আমরা।
আছি আর কি। এমবাপে, এমবাপের পর গুলার, গুলার পর বেলিংহাম। ভাই অফসাইড, আমি জানি এটা অফসাইড। 81, কারেক্ট 81 মিনিটেই অফসাইড। ওই অফসাইড ফুফসাইড বুঝি না, গোল দিমু টুজি না। সুযোগ সাজেক দিবি না বল, বেলিংহাম পায়ে বল দেখোস না, বেলিংহাম, বেলিঙ্গার পায়ে বল মানে সবাই না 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 না, গোল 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 বেলিংহাম বেলে 5-0 ভাই, পিএসজি কে 5টা দিয়ে দিছি, আরো দিন, আরো দিব। বললাম না বার্সেলোনার থেকে তাও এক গুণ কয় গুণ বেশি দিছি, যত মন চায় তত গুণ। এই এমবাপ্পের বাচ্চা কোথাকার, গোল দিতে পারে না, গোল দিতে আসে। এমবাপ্পেকে দিয়ে মনে হয় কয়েকটা গোল দিছে, মন নাই। কি কাটান দে, ওই ফালতু কাটান কিছুই হবে না রে। ও হেড দিছ, ও দে গোলের বারে না যাইয়া সামনেই বেলিঙ্গা হে বাইসাইকেল মারে। ম্যাচ ওভার 5-0-তে। তো গাইস আজকের ভিডিওতে কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর আজকের ফুটবল পার্ট এই পর্যন্তই থাকলো। তো।